নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে Monidiya Vlogs-এর একটা নতুন পর্বে স্বাগত জানাই আর সবাইকে জানাই সুপ্রভাত। এখন বাজে পৌনে আটটা সকাল। তো বাবানও অফিসে বেরিয়ে গেছে, বাবান ছাতু খেয়ে চলে গেল। আর এই যে আমার জন্য করে নিচ্ছি এই যে লেবু চা, লেবুটা দিয়ে দিয়েছি আর দিয়েছি হচ্ছে এই যে জলজিরাটা, এটা দিয়ে যে লেবু চাটা করেছি। এখন আর দুধ চা করছিও না, খাচ্ছিও না কেউ। আর পিয়ার জন্য যথারীতি এই যে দুধটা ফুটিয়ে রেখেছি। আর আমার কর্তার কাশি হয়ে গেছে, ঠান্ডা জিনিস, ঠান্ডা লেবু শরবত, তারপরে লস্যি, তারপরে হচ্ছে আমপোড়া শরবত, পান্তা ভাত সব খেয়ে ঠান্ডা লেগে গেছে। এই যে এগুলো হচ্ছে বাসক পাতা, তিনটে বাসক পাতা নিয়েছি, আর তুলসী পাতা, এক টুকরো আদা থেতো করে নিয়েছি, দেবো গোলমরিচ গুঁড়ো আর এই যে তাল মিছরি এটা। তো এটা দিয়ে জাল দিয়ে দেব, চা আলাদা করে দেব না, এটাই খাবে। তো এটা বসিয়ে দিলাম, এটার মধ্যে দিয়ে দেবো এই যে থেতো করা আদাটা, আর দিয়ে দেবো হচ্ছে যে তাল মিছরি, আর দিয়ে দেবো একটুখানি গোলমরিচ গুঁড়ো। এটা দিয়েই জাল দিয়ে দেবো, তাহলে কাশিটা একটু কমবে। তো সারাদিন সাথে থাকুন, পরপর কি করব না করব সবই পরে শেয়ার করব। তো সকাল সকাল এটা দিয়ে শুরু করলাম, সারাদিন সাথে থাকুন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন আর শেয়ার করে দেবেন। তো আপনারা যদি পাশে থাকেন তাহলেই কাজ করার আরও আনন্দ পাবো। গরমে এমনিও ভালো লাগছে না কিছুই, সবারই গরম লাগছে। শুনেছি কালকে আর পরশু সাতাশ আঠাশ দুদিন আরও টেম্পারেচার অনেক বেশি বাড়বে। এক এক এলাকার জন্য লাল সতর্কতা বার্তা, কমলা সতর্কতা বার্তা, এরকম সব খবরে দিচ্ছে। তো সবাই সাবধানেই থাকবেন। তো যাই, এটা ফুটিয়ে নিয়ে দেবো আর আমি ততক্ষণ চাটা খেয়ে নিই। দেখুন বন্ধুরা, এটার কালারটা কি সুন্দর হয়েছে। এটা বন্ধ করে দিয়েছি, নামিয়ে নেবো। চলুন এটা ছেঁকে দেখাই। দেখুন ছেঁকে নেওয়ার পর কি সুন্দর এটার কালারটা হয়েছে। তো এটা জাল দিই, এবার কর্তাকে দিই, খক খক করে কেসেই যাচ্ছে। কি মুশকিলে পড়েছি বলুন তো, গরমে পেট ঠান্ডা করার জন্য ঠান্ডা জিনিস খাওয়াতে গিয়ে উল্টো কাশি, এই আচ্ছা মুশকিলের ব্যাপার। পেট ঠান্ডা করতে গিয়ে গলা বেশি ঠান্ডা হয়ে গেছে। বন্ধুরা চলে এসেছি ছাদে, বাজে হচ্ছে দেখুন পৌনে নটা। তাতে বাইরেটার অবস্থা দেখুন কীরকম। তো সেই মেশিনটাকে চালিয়ে দিলাম, জল ভরছি। এই শাড়িটা কাজ করতে দিয়েছিলাম, এই যে আমাদের এসির মেশিনটাকে খুলে যে ছাদে রেখে গেছে, আউটডোরটা ইনডোরটা ভেতরে রাখা আছে। এই যে এখান থেকে তুলে বার করেছিল বলে এই জায়গাটা ফাঁকা করা হয়েছে। যে এখানেই এসে আবারও লাগাবে, এই যে অ্যাঙ্গেলগুলো লাগানোই আছে, তো এখানেই দুটো এসি দুটো লাগানো হবে আবার। তো গরমে দেখুন বাইরেটার কি অবস্থা। আর এই দেখুন এখানে একটু আমি জুম করে দেখাই, এখানে একটা প্যান্ডেল দেখছেন, এখানে লোকনাথ বাবার অনুষ্ঠান এখনো শুরু হয়নি, শুরু হবে। ওই যে ওরই পুরো প্যান্ডেলটা এই যে ওখানটাতেও আছে। এখান থেকে আর আসলে সব প্রসাদ তোসাদ ডিস্ট্রিবিউট হবে, ভিআইপিরা এসে বসবে। আর এই যে এখানে আমাদের এখানে একটা করে অনুষ্ঠান শেষ হয় আবার শুরু হয়, মানে প্যান্ডেল একটা খোলে আর একটা আবার নতুন করে তৈরি করে, তো এরকম চলে আর কি। আর এই যে দেখুন জুঁই ফুলগুলো কি সুন্দর হয়েছে, ভর্তি জুঁই ফুল হচ্ছে, হচ্ছে শুকোচ্ছে। এই যে এখানটাতেও আছে প্রচুর জুঁই ফুল। আর এই গাছটায় তো প্রচুর ফুল তোলা হয় রোজ, আর রোজই প্রচুর ফুল হয়। আর এটা দেখুন, এটা জুঁই নয়, এটা বেলি ফুল। আর এখানেও টগরগুলো বেশ মোটা মোটা টগর। এই সবে দেখুন গাছটা আনলাম, তার মধ্যে এত কুড়ি আর এত ফুল হয়, রোজই পাঁচটা ছটা করে তো এই গাছটা থেকে তুলিই ফুল। তো দেখুন কত রোদ, রোদের অবস্থা দেখুন গরমে, কাল পরশু কী হবে জানি না। দেখুন বরকে যে গাছ বাসক পাতাটা জাল দিয়ে দিলাম, এই দেখুন এখানে আমি গাছ লাগিয়েছিলাম, এটা একটা হয়েছে, অনেকগুলোই হয়েছে বাসক পাতার গাছ। দেখুন এখানে একটা, এই যে এই একটা টবে এই একটা বাসক পাতার গাছ, এ পাশে এই আর একটা গাছ আরও আছে, এই যে এখানে এই বড় টবটাতে, এটা তো বাসক পাতার গাছ। অনেকগুলোই লাগিয়েছি, সময় অসময় দরকার লাগলে পাতা তুলে নেওয়া যায়, কেন সবসময় কোথায় পাবো, তো ওই জন্য লাগিয়ে নিয়েছিলাম। দেখুন আবার ছাদ থেকে তুলসী পাতা আর বাসক পাতা তুলে নিয়ে চলে যাচ্ছি। এতক্ষণে আমার জল দেওয়া, আবার এই খানিক ডালপালাগুলো শুকিয়ে শুকিয়ে যাচ্ছে, ভেঙে ফেললাম। একটা শাড়ি এই যে হাতে কেচে দিলাম জল টল দিয়ে, এবার যাই নিচে। বন্ধুরা আজকে আমাদের এই যে টিফিনে রুটি দিয়া করেছে যে আলুর তরকারি, এখন করবো হচ্ছে ডিমের মামলেট, পেঁয়াজ কুচিয়ে নিয়েছে, তো এটাই টিফিন। বন্ধুরা রান্না বান্না করতে চলে এসেছি। দেখুন নিয়ে এসছে শোল মাছ, খুব ছোট নয়, ভালোই বড় ছিল, এই আটশো ওজনের। তো এই যে পিসগুলো, খুব ছোট মাছ নয়। তো এই শোল মাছটা নিয়ে এসছে আজকে, এটা করব, আলু দিয়েই করব এটা আজকে, আদা গরম মশলা দিয়ে। আর এই যে মোরলা মাছটা আমি কেটে ধুয়েও নিয়েছি, তো এই মোরলা মাছটাও করব। আর করব নোটে শাক এনেছে, নোটে শাকটা ভাজা করব। আর আর দেখি কাঁচা কুমড়ো সেদ্ধ করতেও পারি নাও করতে পারি, দেখি আগে এগুলো শুরু করি, তারপরে। এই মাছটা এখনো ধোয়া হয়নি, এটা ধুয়ে নেবো। আর এই যে এটা, এগুলোও ছোটো নয়, বেশ ভালো সাইজের মোরলা, এটাকে করব। তো এইসবই করবো। আমার আদা বাটা নেই একটু, আজকে আবার আদা ফাদা বেটে নিতে হবে, একটু টমেটোরও পেস্ট করে নেবো, আলু শাক সব কাটবো, তারপরে রান্না একবারেই শুরু করব। চলে এসেছি রান্না করতে। আলু কেটে নিয়েছি, এই যে মাছও ধুয়ে রেখেছি। পুরো মাছ তো করবো না, অর্ধেকটাই করবো। এবার নুন হলুদ এই মাছটা আগে একটু ভেজে নিই, মোরলা মাছটা, কেন ছোটো মাছ তো আগে না ভেজে নিলে হবে না। এই যে এতটা ভেজে তুলেছি, এই বাকিটা এটা এটা ভেজে নামিয়ে নেবো। নিয়ে এই যে আদাটা বেটে নিলাম, সেই ফাঁকে কাঁচা লঙ্কা টমেটো দিয়েছি, এটার একটা আগে পেস্ট করে নেবো। তেলটা দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এদিকে মাছটাতে নুন হলুদ মাখিয়ে এটাকে ভেজে নেবো। এই যে পেস্টটাও আমার রেডি। এই যে মাছটা তুলে নিয়েছি, আলু কেটে নিয়েছি, তো এই দিয়েই হবে আজকে শোল মাছের ঝোলটা। মাছটা ভেজে তুলে নিয়েছি, এই যে মাথাটা ভাজতে দিয়েছি, মাথাটাও ভাজা হয়ে গেছে, তুলে নেবো। এই তেলের মধ্যে এবার আলুটা ভাজতে দিয়ে দেবো। আলুটা ভেজে তুলে নিয়েছি, কড়াইতে আবার একটু তেল দিয়ে দেবো, অল্পই, বেশি নয়। এবার এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে দুটো শুকনো লঙ্কা, একটু জিরে। এবার এই যে পেস্টটা করা, এটাকে ঢেলে দেবো। আর দিয়ে দেবো এক চামচ মতন আদা বাটা, একবারে কষিয়ে নেবো। এটা অনেকটা কাঁচা গন্ধ চলে গেছে। এবার এর মধ্যে একটুখানি লঙ্কার গুঁড়ো দেবো, বেশি দেবো না। আর দিয়ে দেবো ধনে জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, নুন আর একটু দেবো। আর দিয়ে দেবো হচ্ছে জিরে। এবার মশলাটাকে আবার ভালো করে কষিয়ে নেবো। এই যে মশলাটা ভালো করে একদম কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে সাইড দিয়ে। এবার এর মধ্যে এই আলু আর জলটা একবারে শুধু দিয়ে দিই, আর একটু জল দিতে হবে, কেন এটা তো আর খুব শুকনো গাঢ় হবে না।
ব্যাস এতটাই জল দেবো। ফুটে আগে আলুটা অর্ধেক সেদ্ধ হোক, তারপরে মাছটা দিয়ে দেবো। আলুগুলো অনেকটাই যে একদম পুরোই সিদ্ধ হয়ে গেছে, অনেকটা নয় পুরোটাই সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি মাছগুলো দিয়ে দিই। আজকে আর আলাদা অন্য কোনো তরকারি করছি না, গরমে এত আইটেম আর ভালোও লাগছে না করতেও খেতেও। তো একবারে আলু দিয়ে মাছের ঝোলটা করলাম, আর মোরলা মাছটা ভাজা হলো। তাও সকালের কয়েক পিস আলু ভাজা আছে, বাবানকে করে দিয়েছিলাম। আর এই শাক ভাজাটা করব, শাকের জন্য পেঁয়াজ কেটে নিয়েছি, এই যে শাকটাও কেটে ধুয়ে রেখে দিয়েছি। মাছটা দিয়ে কিছুক্ষণ হলেই হয়ে যাবে, এমনি হয়েই গেছে। ধনে পাতাটাও দিয়ে দিই, নামানোর সময় একটুখানি গরম মশলা গুঁড়ো দিলেই হয়ে যাবে। মাছটা হয়ে গেছে, একটু ভাজা ধনে জিরের গুঁড়ো দিয়ে দিই, আর এই এক চিমটি মতন গরম মশলা, ব্যাস। এবার এটা নামিয়ে নেবো, হয়ে গেছে। একটু তো এই মাছটা ঝোল রাখতেই হবে, প্লাস আর একটু টেনেও যাবে, কমে যাবে শুকিয়ে গেলে, আলুতে টেনে নেবে। এটা নামিয়ে নেবো। এবার শাকটা বসিয়ে দেবো। দেখুন দেখতে কেমন হয়েছে। এই দু তিন দিন ধরে আমাদের শোল মানে জ্যান্ত মাছই খাওয়া হচ্ছে, দুদিন কই মাছ খাওয়া হলো, আজকেও শোল মাছ, আর একদিনও শোল মাছ হবে। শাকটা আগে বসিয়ে দিই, একটু নুন হলুদ দিয়ে, তারপরে পেঁয়াজটাকে ফোড়ন দেবো। একটু হলুদ গুঁড়ো দিয়ে দিই, আর অল্পই নুন দেবো, কমেই যাবে শাকটা। তো দেখে বলুন শোল মাছের ঝোলটা কীরকম হয়েছে। গরমে জ্যান্ত মাছ তো খাওয়া ভালো, মরা বা সামুদ্রিক মাছ এই সময় না খাওয়াই ভালো। তো যাই হোক, সবসময় তো পাওয়া যায় না, পাওয়া যাচ্ছে বাই চান্স, তাই জন্যই নিয়ে আসছে। তো আমার এই শোল মাছ, এরপর এই যে শাকটাও প্রায় হয়ে এসছে, কমে এসছে। এবার ফোড়নে কাঁচা লঙ্কার পেঁয়াজটা দিয়ে দিলেই আমার রান্না শেষ, আর কিছু আজকে রান্না করবো না। শাকটা নামিয়ে নিয়েছি, এবার এর মধ্যে দিয়ে দেবো তেল দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা আর পেঁয়াজটা দিয়ে দেবো।
দেবো। এত কচি, অ্যাকচুয়ালি বলা হয়নি, শাকটা হচ্ছে নোটে শাক, খুব কচি ছিল একদম, একদম দেখুন পুরো গলে, একদম গলে নরম হয়ে একদম ইয়ে মিহি পেস্টের মতন হয়ে গেছে, এতটাই কচি ছিল। তো যাই হোক, তো হয়ে গেল শাকটা। একটু চিনি দিয়ে দেবো, এইটুকু সামান্যই দিয়ে নামিয়ে নেবো। আমি স্নান করে পুজো দিয়ে দিই, কেন পৌনে একটা বাজে, ও কতক্ষণে আসবে। যে আজকে আমাদের নতুন এসিটা লাগানো হবে।
আচ্ছা, আর ওই অ্যাঙ্গেলে অ্যাঙ্গেলে ফার্স্ট নাট লাগবে, ওই অ্যাঙ্গেলে ফার্স্ট নাট লাগবে, ফার্স্ট নাট।
এই যে নতুন এটা খুলে বার করে নিয়েছে। কোনটা? হ্যাঁ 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 হ্যাঁ, আমরা ভাবছিলাম ওটা ছোট, কিন্তু এটা অনেক বড়। কিন্তু ওখানে যেটা ছিল ওটা মনে হয় দেড় টনের নয়, ওটা মনে হয় এক টনের ছিল, তাই জন্য ছোট ছিল। কিন্তু দূরের থেকে দেখছিলাম বলে।
তোমার সব এক।
এই যে বন্ধুরা, এটা ব্লু স্টারের, আগেরটা হিটাচি ছিল, ওটা উপরে লাগাবো। তো এই যে এই যে এখানে এক দাদা সব অ্যাঙ্গেল ট্যাঙ্গেল ফিটিং করছে,
হ্যাঁ, রেটটা মেরেছে লিখে দিয়েছে রেটটা।
দেখে বলবেন যে নতুন এসিটা কীরকম হয়েছে। এটা অনেকটা বড়, হিটাচি থেকে আমরা ভেবেছিলাম এটা ছোট, কিন্তু এটার লেন্থটা অনেকটা বেশি। এটা তিন ফুটের বেশি হবে বা কি দাদা, এটা তিন ফুটের বেশি না? না তিন ফুট, তিন, হ্যাঁ তিন ফুট নয়, সাড়ে তিন ফুট মতন এটা। এই জায়গার থেকে এটা বেরিয়ে যাবে তাই না? এখানে যেটা আছে এটা মনে হয় আড়াই ছিল নাকি মাপে, ওটা আড়াই ছিল মনে হয়। যাই হোক, ওটা তিন ফুট ছিল, ওই তো ছয় ইঞ্চি বড়। আগেরটা তিন ফুট, এটা সাড়ে তিন ফুট। এই যে এটা আউটডোর মেশিনটা, আগে ইনডোরটা লাগিয়ে নিল, এরপর আউটডোরটা উপরে নিয়ে যাবে।
ধীরে ধীরে ঢিলে রেখে ওটা হালকা হয়ে যাবে।
पूरा उठाओ आराम से।
দেখুন বন্ধুরা, আমাদের এই যে এটা ব্লু স্টারের, তো এই যে এই এতক্ষণ এটা এখন দেখুন এখন নটা বাজে, ওরা এসছিল চারটের সময়, এই এতক্ষণ লাগলো এটা সেট করতে, লাগিয়ে দিয়ে গেল। তো ওরা যাওয়ার পরে এই যে দিয়া আমি দুজনে মিলে সব এই যে পর্দা ফর্দা সব ধুলো ধুলো হয়ে গেছিলো, সব খুলে এই যে বিছানার চাদর ফাদর সব পাল্টে ঘর ফর পুরো পরিষ্কার করে মোছা মুছে তারপর আমাদের স্বস্তি। বাপরে, এটা প্রায় দশ বারো দিন ধরে চলছে না, আমাদের কি মুশকিলে এক ঘরের মধ্যে আমরা চারজন ছিলাম, খুব অসুবিধার মধ্যে ছিলাম, কিন্তু তবু আমাদের একটা ছিল বলে মানে সুবিধা হলো, তবু মানে রাতে অন্তত ঘুমোতে পেরেছি, তা না হলে বলুন কি অবস্থাটা হতো। এরকম করে ঘুমোনো, তাও একটা ছিল এই আর কি স্বস্তি। তো যাই হোক, এই দেখুন ওদের সেই বিবাহবার্ষিকীর ফটোটা এখানে লাগিয়েছে। তো বন্ধুরা এখন দিয়াও স্নান করছে, আমিও নিচে গিয়ে স্নান করব। তো আপনাদেরকে বলেছিলাম শেয়ার করব, তো ওই জন্য শেয়ার করার জন্য এটা দেখালাম। এটা আমাদের নতুন এসি, আর যেটা আমাদের হিটাচির আছে ওটা আমরা তিনতলার ঘরে লাগিয়ে নেবো। অ্যাকচুয়ালি আমরা একটা কিনতামই তিনতলার জন্য, কিন্তু যাই হোক এইভাবে হলো আর কি, ব্যাপারটা একই হলো, কিনতে একটা হতোই আমাদের। তো বন্ধুরা আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করব। সবাই সুস্থ থাকবেন, গরমে ভালো থাকবেন, সাবধানে থাকবেন, প্রচুর জল খাবেন, ঠান্ডা জিনিস খাবেন, যাতে পেটটা শরীরটা ঠান্ডা থাকে। কালকে পরশু শুনছি টেম্পারেচার অনেক বেশি হয়ে যাবে, তো কেউ যতক্ষণে দরকার হবে না ততক্ষণে না বেরোতে পারলে বেরোবেন না। তো দেখা হবে আবার একটা নতুন পর্বে। যদি ভালো লাগে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকলে খুবই খুশি হব। তো আজকের মতন এখানেই শেষ করছি, সবাইকে শুভরাত্রি।